প্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেকে আপনারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে আপনারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু আপনারা কোনো প্রকার ইনকাম করতে পারছেন না, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনই পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন, অর্থাৎ আমি যেভাবে পেয়েছি, অন্যরা যেভাবে পেয়েছে, তো সেই বিষয়গুলো আলোচনা করবো। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কত টাকা আপনি ইনকাম করতে পারবেন আপনি ফেসবুক থেকে, সেগুলো আজকের এই ভিডিওটিতে শেয়ার করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভিউ এর সাথে সাথে আপনাদেরকে আরো যে ভিউ বাড়াতে হবে কিভাবে ফেসবুকে, এবং পোস্টগুলোতে লাইকের পরিমাণ কিভাবে বাড়বে, কমেন্ট কিভাবে আসবে, স্টোরিতে লাইকের পরিমাণ আর কি কিভাবে আসবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে আমার অল জব নিউজ বাংলাদেশ আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজটাতে আমি দুই ঘন্টা আগে আমি হচ্ছে আর কি এখানে যে স্টোরি দিয়েছি, স্টোরি এখানে চল্লিশ ভিউ আর কি চল্লিশ জন দেখছে। তো তারপর আমরা এখানে যে আমার যে হচ্ছে ফেসবুক পেজ অর্থাৎ হচ্ছে অল জব নিউজ বাংলাদেশ, এখানে যে এই পেজটা দেখতে পাচ্ছেন এখানে আমার ফলোয়ার সংখ্যা রয়েছে পনেরো হাজার দশটা আর কি আমি ফলোয়িং করছি। আর এখানে দেখতে পাচ্ছেন পেজ, এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো যে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমরা যা দেখতে পাই, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ডে যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা হচ্ছে এখানে কিন্তু এই চিহ্নটা নাই, পার্টনারশিপ অ্যাড আছে কিন্তু এটা নাই, তো এটা নাই। তো এখন আপনি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন, আগে কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমার হচ্ছে এই পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে দুই দিন ধরে। তো দুই দিনে আমার হচ্ছে তেতাল্লিশ সেন্ট ইনকাম হয়েছে, কারণ আমি এখনো অ্যাক্টিভ না, অর্থাৎ আমি এটাতে কাজই করি না, অর্থাৎ আমি মাঝে মধ্যে রেগুলারিটি ভাবটা করে কোনোদিন ছাড়ি নাই। তো এরকম আমি কোনো টাইম মেনটেন করি নাই আর কি, যখন আমার মন চাইছে একটা করে আমি কন্টেন্ট মনিটাইজেশন দিছে। তো অনেকে মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সকালে বিকালে রাত্রে আর কি আপনার টেক্সট লিখতে হবে, রিলস ভিডিও বানাতে হবে, বড় ভিডিও বানাতে হবে, লাইভ করতে হবে। আসলে তা না, আমি শুধুমাত্র আপনি আমাদের এই অল জব নিউজ বাংলাদেশ আমাদের এই ফেসবুক পেজটি আপনি স্ক্রল করে দেখতে পারেন, অর্থাৎ সার্চ করে দেখতে পারেন। আমি শুধু ভিডিও আপলোড করছি, কোনো পোস্ট করি নাই, পোস্ট করলেও খুব কম করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে তেতাল্লিশ সেন্ট, অর্থাৎ স্টোরি থেকে আমি বিয়াল্লিশ সেন্ট পাইছি। তাহলে বুঝতে পারছেন যে স্টোরিতে বেশি পরিমাণ আর্নিং এখন ফেসবুকে। তারপর ভিডিও থেকে পাইছি আমি হচ্ছে এক সেন্ট, ফটো থেকে পাই নাই, তারপরে টেক্সট থেকে পাই নাই, তারপরে এখানে হচ্ছে রিলস থেকেও পাই নাই। তো আমার সব ভিডিও আমি দিচ্ছি দুই দিন ধরে, কিন্তু আমাকে এগুলা থেকে ইনকাম দেয়নি, সেহেতু স্টোরিটাতে বেশি ইনকাম। তো যারা স্টোরি ক্রিয়েট করেন, স্টোরি বেশি আপলোড করেন তাদের জন্য অনেক সুবিধা, অর্থাৎ স্টোরি থেকে আপনি বেশি পরিমাণ ফেসবুক আর কি পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সাধারণত ফেসবুক পেজ থেকে সাধারণত এই ইনকামগুলোই করা যায়। তো ফেসবুক পেজে আমরা অনেক সময় অনেক আর কি অনেকে আমরা হচ্ছে যে সারাদিন ভরা ভিডিও আপলোড করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু আমরা হচ্ছে মনিটাইজেশনগুলো অনেক চেষ্টা করতেছি কিন্তু মনিটাইজেশন পাচ্ছি না। তো মনিটাইজেশন আপনি পাবেন, ঠিক আছে। মনিটাইজেশন
পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কাজ করেছি, এখানে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট আর কি আমাদের উপরে উঠে গেছে আপ, অর্থাৎ সবসময় আপনাদেরকে গ্রিন সিগন্যালটা উপরে রাখতে হবে। তো এরকম আপনি গ্রিন সিগন্যাল আপনি যখনই উপরে রাখবেন তখন আপনার এঙ্গেজমেন্ট সব কিছু উপরে, কিন্তু আমার এখানে যে ম্যাসেন্ট কনভার্সন আমার একদমই কম। তো সব কিছু আপনাকে গ্রিন সিগন্যাল রাখতে হবে, তাহলে আপনার পেজটি খুব সহজে আর কি মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য মনে হবে। অর্থাৎ আপনি রেগুলারিটিভাবে আপনি যে যে বিষয় নিয়ে কাজ করেন সেই বিষয় নিয়ে আপনি ভিডিও আপলোড দিবেন, শুধু আপনি সেই বিষয় নিয়ে আপনার যে রিলস বানাইতে হবে, স্টোরি দিতে হবে তা না। আমি একটা বিষয় নিয়ে আমি কাজ করেছি, একটা বিষয় নিয়ে আমি মনিটাইজেশন পাইছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো।